বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে এই চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই, পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করে গাজর। পুরুষের সন্তান জন্মদানের ক্ষমতা বৃদ্ধি করে গাজর। এছাড়াও তাদের বীর্যকে পুনরুজ্জীবিত করতে ভূমিকা রাখে গাজর। সম্প্রতি এক গবেষণায় এমন তথ্য বেরিয়ে এসেছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে স্কুল অব পাবলিক হেলথ সম্প্রতি এমনই একটি তথ্য প্রকাশ করেছেন। তারা এও বলেছেন যে যে কোনো কমলা ও হলুদ রঙের সব ফলই পুরুষের সন্তান উৎপাদনের ক্ষমতা বাড়ায়। গবেষকরা আলো আরও বলেন যে কোনো রঙিন ফল ও সবজি পুরুষের সক্ষমতা বাড়াতে সাহায্য করে, তবে অন্যান্য রঙিন ফলের চেয়ে এক্ষেত্রে গাজর সর্বাধিক কাজ করে। গবেষকদের মতে গাজরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা পুরুষের শরীরে ডিমের চেয়েও বেশি কাজ করে। এটি ডিমের চেয়ে একটি গাজর সর্বোচ্চ আট শতাংশ বেশি কাজ করতে সক্ষম বলে জানায় তারা। গবেষকরা একশো উননব্বই জন কলেজে পড়া তরুণদের মধ্যে গবেষণা চালিয়ে এমন তথ্য আবিষ্কার করেছেন। আর এই গবেষণাটির নাম দিয়েছেন semen quality in relation to antioxidant intake in a healthy men population. আর গবেষণার ফলাফলও তারা ফার্টিলিটি অ্যান্ড স্টেরিলিটি নামের একটি জার্নালে প্রকাশ করেছে। গবেষকরা বলেন, স্পিনাচ এক ধরনের শাক ও লেটুস পাতাও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, তাই এগুলোও পুরুষের বীর্যকে সক্রিয় রাখতে ভূমিকা রাখে। তবে এক্ষেত্রে টমেটোর বিষয় আলাদা। টমেটোতে রয়েছে নিম্নমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট, তাই এটা এক্ষেত্রে জোরালো ভূমিকা রাখে না। তবে এটা গবেষণায় প্রকাশিত হলেও প্রাণীবিজ্ঞানে টমেটোতে সন্তান জন্মদানের ক্ষমতা বৃদ্ধির উপযোগী সবজি হিসেবে ধরা হয়েছে বলে জানান গবেষকরা। বন্ধুরা, আপনাদের জন্য এই আমাদের এই আয়োজন। আমাদের এই আয়োজন যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি subscribe করবেন। আমাদের সাথে থাকলে আমরা অনেক অনেক উৎসাহিত হব। বন্ধুরা বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।